Live twenty four news, সত্যের সন্ধানে প্রতিদিন। ভোলা বরিশাল সেতু নির্মাণ কাজ দ্রুত বাস্তবায়ন, ভোলায় উৎপাদিত গ্যাস ব্যবহার করে ভোলায় সার কারখানা, শিল্প কারখানা গড়ে তোলা, ভোলায় একটি মেডিকেল কলেজ ও হাসপাতাল এবং একটি পাবলিক বিশ্ববিদ্যালয় স্থাপন সহ ভোলাবাসীর ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে চার মে রবিবার রাত আট ঘটিকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়ক চিটাগাং রোড ডাচবাংলা মোড় মানববন্ধন ও মশাল মিছিল পালিত হয়। মশাল মিছিলটি ঢাকা চট্টগ্রাম প্রধান সড়ক প্রদক্ষিণ করেন। ভোলাবাসীর ব্যানারে অনুষ্ঠিত এ মানববন্ধনে ভোলার সব শ্রেণী পেশার মানুষ অংশ নেন। এ সময় তারা বিভিন্ন দাবি সম্বলিত ব্যানার ফেস্টুন প্রদর্শন করেন। আল আমিন খান ও মেহেদী হাসান পাঠানের আয়োজনে মানববন্ধন পালিত হয়। মানববন্ধনে সভাপতিত্ব করেন সাবেজুল কন্ট্রাক্টর। মানববন্ধনে ভোলাবাসী ঢাকার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ বক্তব্য দেন। এ সময় তারা বলেন, অতীতের সরকার ভোলা বরিশাল সেতু বাস্তবায়নের নামে মূলা ঝুলিয়ে রেখেছিল, কিন্তু কাজের কাজ কিছুই করেনি। আমরা জানতে পেরেছি ভোলা বরিশাল সেতু বাস্তবায়নে কার্যকর কোনো উদ্যোগ নেওয়া হয়নি। অন্তর্বর্তী সরকার যদি এ বিষয়ে কার্যকর কোনো উদ্যোগ না নেয়, তাহলে এটা হবে ভোলাবাসীর সঙ্গে বিশ্বাসঘাতকতা।
বিশ লক্ষ মানুষের প্রাণের দাবি আমাদের একটাই এখন চাওয়া, ভোলা বরিশাল সেতু। আমাদের এই বিশ লক্ষ মানুষের স্বার্থের জন্য আমরা এখানে এসেছি।
ভোলা বরিশাল সেতু আমাদের ভোলা থেকে যদি গ্যাস দিতে হয়, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আমাদের প্রাণের দাবি, আমার বিশেষ আবেদন যে আপনারা আমাদের ভোলা থেকে যদি কোনো কিছু নিতে হয়, গ্যাস দিতে হয়, তাহলে অবশ্যই অনতিবিলম্বে আমাদেরকে ভোলা বরিশাল সেতু করে আমাদেরকে আপনার কাছে চির ঋণী রাখবেন। এই যে
আমাদের এই আজকের মিছিল, মিছিলটা একটাই, আমরা সবাই জানেন, বাংলাদেশের যত আনাচে কানাচে যত মানুষ জানেন, আমাদের ভোলাতে কোনো গ্যাস নাই, গ্যাস নিয়ে আমাদের বাড়াবাড়ি ওনার নাই। আমাদের এক দফা এক দাবি, আমরা বরিশাল টু ভোলাতে আমরা একটা ব্রিজ চাই। ব্রিজ যদি না দেয় তাহলে আমরা গ্যাস বন্ধ করে দিব।
সেতু চাই, সেতু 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 চাই, ভোলাবাসীর দাবি। সেতু সেতু চাই, সেতু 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 চাই। যদি দিতে চাও গ্যাস আমাদের সেতু আমাদের, সেতু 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 চাই।
দাঁড়ান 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 এই।
সেতু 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 চাই, সেতু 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 চাই, গ্যাস যদি নিতে হয়, গ্যাস যদি নিতে হয়।
আমার একটাই দাবি, ভোলা গ্যাস, আমার জমিনের গ্যাস আমি গ্যাস পাই না, আমার জমিনের গ্যাস অন্য বিভাগে যাই গিয়া, বরিশালের গ্যাস ভোলার গ্যাস বরিশালে যাই গিয়া। আরেকটা দাবি আমার যে ভোলাতে কোনো ভালো হাসপাতাল নাই, ভোলাতে কোনো ভালো ডাক্তার নাই, ভোলাতে কোনো ভালো চিকিৎসা নাই। আমার এই হাত ভাঙ্গা গেছে, আমি ঢাকাতে আইছি, ভোলাতে চিকিৎসা হয় নাই, না হওয়ার কারণে আমি ঢাকাতে আইছি। এখন তো আবার আমার রিটার্ন ঢাকা যাইতে হবে লঞ্চে। এই লঞ্চের সুবিধার কারণে আমরা একটা ব্রিজ চাই।